কেমনে? আপনারা আমারে গোসল করাই দিই মসজিদের ইমাম সাহেব, আপনারা আমারে গোসল করাই দিই এলাকার মুরব্বী। আ হানজালারে গোসল করাইলো ফেরেশতারা, হুজুর কেমনে করাইলো একটু বুঝাই এখন। ফেরেশতায় তো মানুষের গোসল করায় না, যেরকম ঠিক কিনা? আপনার আমার গোসল করে ইমাম সাহেব, ইমাম সাহেব ছুরিতে বাইর গেলে গা গোসল করে এলাকার মুরব্বী, যেরকম ঠিক কিনা? এ বন্ধু, হানজালা কেমন পাগল ছিল, বিয়ে করছে নতুন নতুন বিয়ে কইরা আমার ভাইয়ারা বাসর ঘরে গিয়া স্ত্রীর সাথে, বন্ধুরা বাবাজিরা আমার, বন্ধু বন্ধু প্রেমের আলাপ কইরা প্রেমের মিলন কইরা কে জানি রে রাতের বেলা তো ঘরের সামনে দিয়া কয় উহুদের ময়দানে নবী নাই রে, উহুদের ময়দানে নবী শহীদ হয়ে গেছে। হানজালা কয় স্ত্রী গো, নবী নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, নবী নাকি উহুদের ময়দানে নাই। ওরে স্ত্রী দে দে তরবারিটা দে, আমার মাথার হেলমেটটা দে, তাড়াতাড়ি যুদ্ধের পোশাক দে, যুদ্ধের ময়দানে ডাক আসছে। স্ত্রী কয় আপনি তো ফরজ গোসল করেন নাই। এই কিসের ফরজ গোসল করুন রে, যে নবীর কারণে ফরজ গোসল পাইলাম, নামাজ পাইলাম, যেই নবীর কারণে দুনিয়ার সব আমরা পাইলাম, যেই নবীরে দেখা কালিমা পড়ছি, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, আল্লাহর দেখি নাই, নবীর ব্যবহার দেখা, নবীর আদর্শ দেখা, নবীর নুরানি চেহারাটা দেখা কালিমার মালা গলায় লাগাইছি, আজকে ওই নবী তায়েফের উহুদের ময়দানে নাই। এই কথা শুই না নবীর পাগল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি লইয়া আমার বাবাজিরা বন্ধুরা আমার উহুদের ময়দানে যুদ্ধ করছে। এগারো জন মতন তোরে চোদ্দ জন কাফের কচু কাটা খাইটা এক পর্যায়ে তিনিও উহুদের ময়দানে শহীদ হইয়া যায়। আমার ম্যাডাম আল্লাহ কাছে পাগল একজন মহিলা, আমার স্বামী কই, আমার স্বামী হানজালা ফরজ গোসল করে আইয়ে নাই, নবী দুনিয়াতে নাই, খবর হই না, কলজার মধ্যে আগুন লেগে গেছে, নবী দুনিয়াতে নাই, হানজালার কলিজার মধ্যে আজকে আগুন লাগছে। নবী গো, ওগো নবী, নবী গো, আমার স্বামী হানজালা ফরজ গোসল করে নাই। আমার নবী চোখের পানিটা ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে গেছে, আমি না আমার হানজালার লাশটা বিছানা বার করো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, লাশটা বিছাইরা বার কইরা দেখে রে বাবা বন্ধুরা আমার, হানজালার লাশ তো পাওয়া যাচ্ছে না। সবাই আশ্চর্য হয়ে গেল, কই গেল? না কাফেরা নিয়া খুশি খুশি কইরা হাত পা কাইটা লাইছে, নাকি কোনো খারাপ ব্যবহার করলো মৃত লাশের সাথে। হ্যাঁ দেখে না, একটা লাশের উপর আরেক লাশ পইরা রইছে, ওই লাশের নিচে রে হানজালার চেহারা দেখা যায়। আমার ভাইরা দরাদরি কইরা নিয়ে রাখছে সিরিয়াল মতো, আমার বাবারা রাখছেন। কিছুক্ষণ পরেই গোসল দিবে। এমন সময় গোসল দেওয়ার জন্য সামনে নিয়ে আসছে, আইসা দেখি রে হানজালার গাল বেবে, দাড়ি বেবে, চুল মুবারক বেবে পানির পোটাগুলো পড়তেছে। কিরে ব্যাপার কি? হানজালার মাথা ভিজা, দাড়ি মুবারক ভিজা। আমার নবীর কাছে গিয়া গেল, নবী গো, হানজালার চুল দি ভিজা, জারি দি পানি দেখা যায়। আমার নবী মুস্কি হাসি দিয়া কয়, আমার হানজালা আমারে ভালোবাসছে, আমার আল্লাহ এত খুশি হয়েছে। আমার আল্লাহ জিবরাইল যা, আমার বন্ধুর মোহাব্বতে হানজালায় জীবন দিল, আমার বন্ধুর জন্য ফরজ গোসল পর্যন্ত করার সময়টুকু নিল না। আমি আল্লাহ খুশি হইলাম, কারণ বন্ধু ভালোবাসলে, বন্ধুর মহব্বত করলে, বন্ধু আমার, বন্ধু আমার ইমানদারের ইমান। স্বয়ং আমি নিজে আমার বন্ধুর উপরে দুরূদ সালাম পড়ি। এরে জিবরাইল যা যা, তুমি ফেরেশতার সর্দার লিডার হইয়া দুনিয়ার কোনো পানি দিয়া আমি হানজালারে গোসল দিব না, যাও জমজমের পানি দিয়া হানজালারে ফেরেশতাদেরকে নিয়া আদর কইরা গোসলটা করাইয়া দাও। হানজালা প্রেমিক ছিল, ওরে নবীর প্রেমে জীবন দিল, ওরে ফেরেশতারি দলে তার গোসল করায়, কন্যা ফেরেশতারি
তারে গোসল করা
পাইলে নিরা,
গো নবী পাইলে নিরালা,
বলেন না পাইলে নিরা।
গো নবী পাইলে নিরালা।
আরে দুই কদমে চুমা দিব, দুই কদমে
চুমা দিব চরণ দুলি মাখব গায়ে পাইলে আলাই গো নবী।
আমার ভাইয়েরা একটু খেয়াল করেন, তাহলে নবীরে ভালোবাসার নাম ঈমান। সুবহানাল্লাহ। হ্যাঁ আব্বা, কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু সামনে যাব। দেখেন আমার নবী একটু কিভাবে, আমার নবীকে ভালোবাসলে কি লাভ ইতিহাসে পাওয়া যায়, বোঝা যায়। এ মিয়া, আপনাকে আমাকে খেয়াল করতে হবে। এই যে পরিচালনা করছিল পারভেজ, হ্যাঁ চমৎকারভাবে এক এক বক্তার এক এক চমৎকার কণ্ঠে, মায়াবী কণ্ঠে তিনি উপস্থাপন করছিলেন। এ মিয়া, মানুষের ব্যবহারটা হলো সবচেয়ে বড় অমূল্য সম্পদ, যেরকম ঠিক কিনা। অনেকের নামাজ রোজা আছে, ফাগরি বাগরি সুন্দর, কণ্ঠ সুন্দর, কিন্তু ব্যবহার দুনিয়ার খারাপ। এরকম বেয়াদব লোক বাংলাদেশে আছে কিনা? হ্যাঁ, যার ব্যবহার ভালো না তার ইমানের এক পয়সার মূল্য নাই, যেরকম ঠিক কিনা। কিতাবের মধ্যে পাওয়া যায়, আ তৎকালে হযরত ওমরের সময়, তখন আমার নবীও নাই, আবু বকর ইসলামের প্রথম খলিফা তিনিও নাই, ইসলামের দ্বিতীয় খলিফা নাম হলো ওমর। নাম কি? ঘুমাই গেছেন গা? আওয়াজ দেন, নাম কি? এটা কমন একটু বুঝাই। হ্যাঁ, কিতাবে আসছেন আমার বাবাজিরা, ওমরের কাছে এক ব্যক্তি আসছেন, আমিরুল মুমিনিন, আমাদের কিছু এলাকা নদীগুলো শুকাইয়া চৌচির হয়ে গেছে, পানির কষ্টে মানুষ খুব অসুবিধা আছে, আপনি একটু ব্যবস্থা নেন। ওমর কয়, মানুষগুলো আমার গোলাম না, মানুষগুলো কার গোলাম? আল্লাহর গোলামকে নিয়ে আল্লাহই তো ভালো জানেন, তারপরও আমার কাছে আসছো, আসো সামনে আসো। উনি কাগজে লেখা নাও, যেই এলাকায় যেই জায়গায় নদীর পানি নেই ওই জায়গায় নিয়ে আমার এই চিঠিটা, আমার এই কাগজটা ফালায় দাও, দেখো আল্লাহ কি করে। তখন তিনি আমার বাবাজিরা কাগজটা নিয়ে ওই ঠিক নদীর যেই জায়গায় পানি নেই একেবারে চৌচি শুকায় গেছে, উনি হাইটা গিয়া শুকনা জায়গা ওমরের কাগজটা ফালাই দিয়েছেন। ফালাই দিতে দেরি, যিনি নিয়েছেন বার্তাবাহক বলেন, খোদার কসম আমি কাগজটা জমিনে ফালাইতে দেরি, যে জায়গায় পানি নেই ওই জায়গায় আমি গেছি হাইটা, ওই জায়গা থেকে আমি সাঁতরাইয়া নদীর কিনারে আসছি। রাখতে দেরি, কাগজটা রাখতে দেরি, পানি উঠতে আমি কাগজটা তখন সাথে সাথে আমি হাতে নিলাম, পানি থেকে হাতে নিয়ে দেখলাম ওমর কি লেখছে। ওমর লেখছে, আমি হইলাম আল্লাহর গোলাম, নবীর পাগল, আমি ওমরের কোনো ক্ষমতা নাই পানি বাড়ানোর, পানি কমানোর, পানি বানাই কে, পানি কমাই কে, আমি ওমরের ক্ষমতা নাই। মালিক আমার, রব আমার, তোমার বান্দারা কষ্ট পায় পানির কারণে, মেহরবানি করে আপনার বন্ধুর উসিলায় পানির ব্যবস্থা করেন। এইটুকু লেখা ছিল কাগজে। ওমরের লেখা তো, ওমরের কথা তো, ওমরের প্রেম তো, যে নবীকে ভালোবাসছে জীবন দিয়া, মন দিয়া, অর্থ দিয়া, ধন সম্পদ দিয়া। আল্লাহু আকবার বলেন।
কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা একটু খেয়াল করেন, সেই ওমরের যুগে ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সময় একজন বাদশা ছিলেন, সেই রোমের পারস্যের হিরাক্লিয়াস। নাম কি? হিরাক্লিয়াস একজন জালিম বাদশা ছিলেন। কি বাদশা ছিলেন? জালিম বাদশা। আমাদের এলাকায় জালিম মেম্বার, চেয়ারম্যান, যারা মানুষকে অত্যাচার করে, এমপি মন্ত্রী, এরকম আছে কি নেই? আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ঠিক সব মানুষের ওপর খুব জুলুম করত। মুসলমানের গলায় ছুরি লাগাইছে, এক কত মুসলমানের শোয়াই দিয়েছে, জীবন্ত মাটিতে পুঁতে ফেলছে। রোমের বাদশা হিরাক্লিয়াস, গুগল খোলেন আপনি, আমার কথা না, গুগলে খোলেন।